আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই ভিডিওতে দুইটা বিষয় আলোচনা করব। একটা হলো বর্তমান অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ওয়ান ইলেভেনের পদধ্বনি, এবং আর একটা হলো যে ইঞ্জিন দেখে মনে হচ্ছে এখনই ভেঙে পড়ে যাবে। প্রথমে এই ইঞ্জিনের বিষয়টা নিয়ে আলোচনা করা দরকার, কারণ মাহফুজ আলমের ওয়ান ইলেভেন সম্পর্কে অনেকেই শুনছেন, সেটা আমার মন্তব্য হয়তো বা আপনারা শুনবেন, কিন্তু ইঞ্জিনের বিষয়টা এখনও হয়তো বা আপনারা কেউ শোনেনি নাই। কারণ হচ্ছে যে জুলাই ঘোষণাপত্র পাঠে ট্রেনের অসন্তোষ, মানে জুলাই ঘোষণাপত্র পাঠে বর্তমান অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে সারা বাংলাদেশে মোট আট জোড়া ট্রেন দেওয়া হয়েছে। সেই ট্রেনেও অসন্তোষ প্রকাশ করছেন, ট্রেন আটকে বিক্ষোভ জুলাই যোদ্ধাদের। এখন এই জুলাই যোদ্ধাদের বক্তব্য শুনলাম, তারা কেন ট্রেন আটকে বিক্ষোভ করতেছেন। সাংবাদিক প্রশ্ন করছে যে কেন আপনারা বিক্ষোভ করতেছেন। তখন এক জুলাই যোদ্ধা বলতেছে যে এই ট্রেনে এত দূরের জার্নি যাওয়া যাবে না। যে ট্রেনের কথা বলতেছে সেই ট্রেনটা আসবে হচ্ছে রাজশাহী থেকে ঢাকায়। এখন রাজশাহীর যে জুলাই যোদ্ধারা আছেন তারা বলতেছেন যে না, এই ট্রেনে যাওয়া যাবে না। তখন সাংবাদিক বললেন যে এই ট্রেনে যাওয়া যাবে না কেন, আপনারা কি দেখে বলতেছেন বা বুঝতে পারলেন যে এই ট্রেনে যাওয়া যাবে না? তখন বলতেছে যে এই ট্রেনের সিট হচ্ছে খুবই নিম্নমানের সিট, এই সিটে বসা যাবে না, লোকাল ট্রেনের সিটের চেয়েও খারাপ সিট। এই ট্রেন আমাদের কোন হিসাবে দিল? অন্তর্বর্তী সরকার বা কেন্দ্রের নেতা যারা আছেন তারা তো ঠিকই এসি করা গাড়িতে চলাফেরা করেন, দূরের জার্নি হলে তারা হেলিকপ্টার ব্যবহার করেন, আর আমাদের দিচ্ছেন জং ধরা একটা ট্রেন। আর এক শিক্ষার্থী বলতেছেন যে ইঞ্জিন দেখে মনে হইতেছে যে ইঞ্জিন এখনই ভেঙে পড়বে। এখন রাস্তার মধ্যে যাইতে গেলে যদি এই ট্রেনটা দুর্ঘটনা হয় তখন তখন কি আমরা প্রাণ দেব? আমরা জুলাই আগস্ট আন্দোলনে প্রাণ দিই নাই, এখন আর প্রাণ দেব? এই ধরনের কথা বলতেছেন। এবং আর একজন শিক্ষার্থী অবশ্য টয়লেটের কথাটা বললেন যে এই ট্রেনের টয়লেট খুবই খারাপ, এই ট্রেনের টয়লেটে যাওয়াই যায় না। তার মানে হলো যে তারা রাজশাহী থেকে ঢাকায় আসবেন, এর মধ্যে তো টয়লেটটা অবশ্যই ব্যবহার করতে হবে। সে ট্রেনের টয়লেটের অবস্থা ভালো না, সর্বসাকুল্যে তারা ট্রেন থেকে নাইমা ট্রেনের সামনে বৈশা বিক্ষোভ মিছিল করতেছেন, অনেকে বসে আছেন, অনেকে শুয়ে আছেন, এরকম একটা পরিস্থিতি। যাই হোক, এখন মাহফুজ আলমের ওয়ান ইলেভেন সম্পর্কে আমার মন্তব্যটা আপনাদেরকে শোনাই। এই যে বর্তমান অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা জনাব মাহফুজ আলম, তিনি প্রায়ই তার ফেসবুকে ভয়ঙ্কর ভয়ঙ্কর মানে ভয়ঙ্কর বলতে ভয় দেখানোমূলক কিছু পোস্ট দেন। সেই ধারাবাহিকতায় আমি দেখতেছি যে মাহফুজ আলম এই ওয়ান ইলেভেনের পোস্টটা দিয়েছেন গতকাল সন্ধ্যা পৌনে সাতটার সময়। তিনি প্রথমে লিখছিলেন যে ওয়ান ইলেভেনের পদধ্বনি শোনা যাচ্ছে, পরে আবার এডিট করে তিনি লিখছেন, এর সাথে যুক্ত করছেন, তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না। এখন আমার কথা হলো যে আপনি যদি প্রকৃতপক্ষে ওয়ান ইলেভেনের শব্দ বা ওয়ান ইলেভেনের পদধ্বনি শুনতে পান, বেশ ভালো কথা, সেটা আপনারা সৎ সরকারে আছেন, আপনি তথ্য উপদেষ্টা, আপনারা সেগুলো ঠেকান। কারণ ওয়ান ইলেভেন যদি আসে অন্যান্য রাজনৈতিক দলের চেয়ে আপনাদের তো কম ক্ষতি হবে না।
আপনাদেরও তো অনেক নেতাকর্মীরা মানে না জিগাইতেই তারা প্রকাশ করছে, তারা এই করছে সেই করছে হ্যান করছে ত্যান করছে। আর ওয়ান ইলেভেন আসলে তো আইনের ধারায় যখন রাষ্ট্র পরিচালিত হবে তখন তো কাউকে দেখবে না, কে আপনাদের আর কে অন্যদের এটা তো দেখবে না। তাইলে এটা জনমনে ভয় না সৃষ্টি করে তো আপনাদের সেটা থামানো উচিত। আচ্ছা, তারপরে আপনি লিখছেন যেহেতু আপনারা মানে বাস্তবের চেয়ে ফেসবুককেই বেশি প্রাধান্য দেন, সেই জন্য যে কোনো ছোটোখাটো বিষয় অনেক রসালোভাবে আপনারা ফেসবুকে পোস্ট দিয়ে জনগণের মধ্যে একটা ভয় সৃষ্টি করেন, সেটা না হয় বুঝলাম। কিন্তু পরে যে এডিট করে লিখলেন যে তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না, তাহলে আপনি যেহেতু জানতেছেন বুঝতেছেন যে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না, তাহলে পোস্ট দেওয়া কি দরকার? কারণ এই ওয়ান ইলেভেনের কথা শুনলে তো অনেক রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক নেতার তো বুকে কাঁপন ধরে যায়, বিশেষ করে যারা মানে অনিয়মের সাথে জড়িত, যারা একটু মানে যাই হোক আমরা তো দেখছি, হ্যাঁ ফখরুদ্দিনের আমলে ওয়ান ইলেভেন বলতে কিন্তু দুই হাজার ছয় থেকে আট এটাকে ওয়ান ইলেভেন বলা হয়। তবে মাহফুজ আলমের ওয়ান ইলেভেন নিয়ে সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল সাহেব কিন্তু একটা মন্তব্য করছেন, খুবই গুরুত্বপূর্ণ মন্তব্য। সেই মন্তব্যটা আপনারা শুনলে পরে আপনারাও বুঝতে পারবেন যে মাহফুজ আলম প্রকৃতপক্ষে কী জিনিস, তিনি কি ভালোবাসেন, কি করেন। সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেছেন, আসলে মাহফুজ আলমকে আমি কখনোই বিচ্ছিন্ন কোনো ব্যক্তি হিসাবে দেখি না, তিনি সরকারেরই অংশ, সরকারের একটি মুখ। এই সরকার মানুষের মধ্যে ভয় ছড়াচ্ছে, বলছে ওয়ান ইলেভেন আসছে, তাই তোমরা আমাদের সাপোর্ট দাও, এটা এক ধরনের ভয় দেখানোর কৌশল। আমি যেটা প্রথমে বললাম, অর্থাৎ জনাব মাসুদ কামাল সাহেবের সাথে আমার বক্তব্যটা অনেকাংশে মিল আছে যে এটা একটা ভয় দেখানোর কৌশল। তবে তিনি এখানে যেটা বলছেন যে তাই তোমরা আমাদের সাপোর্ট দাও, এটা এক ধরনের ভয় দেখানোর কৌশল। আমি আর একজন সাংবাদিক ও কলামিস্ট জনাব আনিস আলমগীর সাহেবের একটা বক্তব্য আপনাদের শোনাই। উপদেষ্টা মাহফুজ আলম হঠাৎ করে ওয়ান ইলেভেন জুজুর ভয় দেখালেন, পরে ব্যাখ্যা দিলেন তাদের ঐক্য নষ্ট হয়ে যাচ্ছে, তাই এমন আশঙ্কা করছেন। এই রাষ্ট্রে মন্ত্রী উপদেষ্টারা যা খুশি তাই বলতে পারেন, এমনকি সেনাবাহিনী ক্ষমতা দখল করবে সেটাও। দেখেন, এই বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কয়েকজন উপদেষ্টা আছেন যারা যখন যা মন চায় যা খুশি তাই বলেন, তাই ফেসবুকে পোস্ট দেন এবং সেইটা নিয়ে সারা বাংলাদেশে একটা উত্তেজনা এবং ভয়ের সৃষ্টি করেন। এই জনাব আনিস আলমগীর সাহেবের বক্তব্যে ফুটে উঠছে যে এই রাষ্ট্রে মন্ত্রী উপদেষ্টারা যা খুশি তাই বলতে পারেন, এমনকি সেনাবাহিনীর ক্ষমতা দখল করবে সেটাও বলেন।
মানে আশঙ্কা করছেন, তাই তিনি ফেসবুকে পোস্ট দিলেন। কি জন্য? যে তাদের মধ্যে ঐক্য বিনষ্ট হচ্ছে। তাহলে সে জনাব মাসুদ কামাল সাহেবের কথাই সত্য যে আপনারা আশঙ্কা করতেছেন যে আপনাদের ঐক্য বিনষ্ট হইতেছে, এখন এই ঐক্যকে ধরে রাখার জন্য এবং ঐক্য যেন বিনষ্ট না হয়, নষ্ট না হয়, সেজন্য কী করতেছেন, জুজুর ভয় দেখাইতেছেন, সেনাবাহিনীর ভয় দেখাইতেছেন যে সেনাবাহিনীর ক্ষমতা দখল করবে, অর্থাৎ ওয়ান ইলেভেনের কথা বলে আপনারা আবার ঐক্য করতে চেষ্টা করতেছেন। এরকম ভয় দেখিয়ে আর কতদিন, ভয় দেখিয়ে আর কতদিন আপনারা আপনাদের ঐক্য ধরে রাখবেন? ঐক্য তো ভয়ের বিনিময়ে হয় না, ভয়ের বিনিময়ে হয় হচ্ছে দূরত্ব সৃষ্টি, আর ঐক্য হয় হচ্ছে মতামতের ভিত্তিতে। যখন আপনার মতামত এবং আরেকজনের মতামতের মিল পড়বে তখনই তো ঐক্য হবে। আপনি যখন দেখবেন যে আপনার ঐক্য বিনষ্ট হচ্ছে, আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হচ্ছে, ঠিক তখনই ওয়ান ইলেভেনের মতো ঘটনা বা ওয়ান ইলেভেনের পদধ্বনি এরকম কথা বলে ভয় দেখিয়ে সেই ঐক্য বা ঐক্য যেন নষ্ট না হয় সেরকম কাজ করবেন। এইভাবে তো মানে ভয় দেখিয়ে ঐক্য হয় না। এখন আমার এই সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল সাহেবের কথায় আমি মানে সুরে সুর মিলিয়ে এই কথাই বলতে চাই। প্রথমে যেটা বললাম যে এই মাহফুজ আলমরা শুধু ভয় দেখাইতে জানে, তারা বিভ্রান্ত সৃষ্টি করে। যেমন কিছুদিন আগে পাঁচই আগস্টের পরপরই তারা বিশাল বড় একটা বাংলাদেশের মানচিত্র আঁকাইয়া তার ফেসবুকে পোস্ট দিয়েছিলেন, অথচ মানে এক ঘন্টা পরে অবশ্য তিনি সেই পোস্টটা সরিয়ে নিতে বাধ্য হয়েছেন বা সরাইছেন। সেই হিমালয় পর্বত থেকে শুরু করে একদম বঙ্গোপসাগর পর্যন্ত বাংলাদেশের মানচিত্রের সাথে জড়িয়ে দিয়েছিলেন তিনি। এই পোস্টটা অবশ্য তিনি সরাইছেন। এই যে গতকাল সন্ধ্যা অর্থাৎ তেসো আপনার চারই আগস্ট মাহফুজ আলম যে ফেসবুকে পোস্টটা দিয়েছেন, এই পোস্টটা তিনি কিন্তু আধা ঘন্টা পরে আবার সরায় ফেলাইছেন। তাহলে এটা কিন্তু স্পষ্টভাবে প্রমাণ হয়ে গেল আমার কাছে যেটা মনে হয় যে ওই যে মাসুদ কামাল সাহেব যে যেটা বললেন যে এটাই সত্য, ভয় দেখানোর জন্যই তারা হয়তোবা তিনি হয়তোবা এই পোস্টটা দিছিলেন। কারণ এই জুলাই ঘোষণাপত্র তো অনেকে দাওয়াত পায়, আবার অপরদিকে আপনার কি বলছে, অপরদিকে দেখেন গণ অধিকার পরিষদের সম্পাদক মোহাম্মদ রাশেদ খান কিন্তু ঠিকই বলছেন যে গণ অভ্যুত্থান অংশীজনদের সঙ্গে কোনো আলোচনা ছাড়াই ইতিহাস বিকৃতি করতে যাচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা। এখন প্রশ্ন হলো যে যে মাহফুজ আলম যে ওয়ান ইলেভেনের কথা বললেন এবং বললেন যে তবে জুলাই জয়ী হবে, জনগণের লড়াই পরাজিত হবে না, সেটা কি এই যে গণ অধিকার পরিষদের সম্পাদক মোহাম্মদ রাশেদ খানকে ভয় দেখাইতে পারছে কিনা?